এই যে এখানে আমাদের আজকে রাতে ছোট্টখাট্ট একটা পিকনিক টাইপের হচ্ছে। আর এখানে আমার স্বামী রান্না করছে, চিকেন কষা হবে। বড় কড়াই নেই, তার জন্য কি ডাবরে রান্না হচ্ছে। পেঁয়াজ ভাজা চলছে এখন।
হুম।
আর এই দেখো এখানটায় 4 কিলো চিকেন আছে, 4 কিলো না 4.5 কিলো ওরকমই হবে।
হ্যাঁ, হয়েছে।
দেখো এখন হলুদ দেওয়া চলছে,
ঠিক আছে।
আরও লাগবে 4 কিলো। তুমি রাঁধুনি, আমি বলে দিলে হবে? তখন একটু এদিক ওদিক টেস্ট হয়ে গেলে তোমার জন্য আমার নষ্ট হয়েছে।
সামান্য।
লঙ্কা দেওয়া চলছে, একটু ঝাল ঝাল করবা, ঠিক আছে?
হুম। কাঁচা লঙ্কা আসতে পরে করে দেবো।
এটা মশলা পেস্ট যাচ্ছে, এখানে রসুন আদা, হ্যাঁ, আর জিরে পেস্ট করা আছে, আর অল্প পেঁয়াজ দেওয়া আছে।
রসুনটা সব দিয়েছে।
হালকা একটু জল দিয়ে দাও।
হুম, তো জলটা একটু জল দিয়ে দাও। এরকম যখন দাও।
সেন্ট তো করছে খুব সুন্দর, খেতে ভালো না হলে তোমাকে দেবো। আচ্ছা অল্প করে একটু জল দাও।
হুম। দাও দেখি বোতলটা।
কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে,
দিয়েছি।
কাঁচা লঙ্কা দেওয়ার খুব স্টাইলটা ভালোই লাগছে। সিদ্ধ হয়ে যাবে না,
হুম।
চিহ্ন খুঁজে পাওয়া যাবে না। তেল ছেড়ে আসছে, মাংস দেওয়া হবে এরপরে।
এই।
এইদিকে দেখো আমাদের মেয়ে দুষ্টুমি করছে ওটা ফেলে দেওয়ার জন্য। ওটা ফেলে দিবা, ওর বৌদি মারবে। না না দেবো দেবো। চিকেন দেওয়া হচ্ছে, দিয়ে দাও সব মাংস,
হুম।
কমিয়ে দাও না গ্যাসটা।
হুম।
আরে গামলাটা এদিকে হাত দিয়ে ধর। দিয়ে জল গরম হচ্ছে। এই 4 কেজি মাংস কতটুকু লাগছে?
2.5 কেজি
কম লাগছে না দেখে।
মশলাই।
তাহলে এখনও 3 চামচ দাও,
4 কেজি তো গ্যারান্টি নেই না কোনো 4 কেজির।
তাহলে একটু কম করে দাও, আর একটু দাও, হাফ চামচ।
হুম।
আগে 1 চামচ দেওয়া ছিল, থাক পরে লাগলে দিব। পাকা রাঁধুনি তো, একটু হিসাব করে দিতে হবে। তোর মা আসবে। মাংস কষানো চলছে, দেখতে সেই লাগছে। দেখে নাচ হচ্ছে। জল দেওয়া হয়ে গেছে।